বেশ কয়েকটা দিন বেশ আনন্দেই কাটালাম। বর যখন বাড়িতে আসলো তখন বেশি একটা টেনশনও আমাকে করতে হয়নি, যেহেতু বাজারঘাট সবটা ও করতো, ছেলেকে স্কুলে নিয়ে আসা সবটা ও করেছে, সেহেতু বেশ কয়েকটা দিন ধরে আমি কিন্তু বেশ আরামেই দিনটা কাটিয়েছি। এবার থেকে আবার শুরু হলো ঘরে বাইরে দৌড়াদৌড়ি আর বাচ্চাকে সামলানো, সবটা নিজেকেই একা হাতেই সামলাতে হবে। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকে দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে ছয়টা মতো বাজে। কালকে কোনো ব্লগ করিনি জানো তো, সোমবারে একটু রেস্ট করলাম, কারণ ওই যে সোমবারেও তো ছেলের স্কুল ছিল, ওকে নিয়ে ওই যে দৌড়াদৌড়ি করতে আমার অনেকটা সময়ই চলে গেছে। মাঝখানে কয়েকটা দিন যদি ওর স্কুলটা বন্ধ থাকে ও কিন্তু একদমই স্কুলে যেতে চায় না, তো সেহেতু সোমবারে কিন্তু আমি ভীষণ কষ্ট করে জোর করে ওকে স্কুলে পাঠালাম। তো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটাকে একটু মুছে নিয়েছি আর একটু গরম জল করে সেটা খেয়ে নিয়েছি, আর ছেলের বোতলও কিন্তু জলটা ঢুকিয়ে রেখেছি। আর এখন ভাবলাম চলো বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিই। আগে কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়ে ঘরের সামনে একটু জল দিয়ে দিয়েছি। তো ছেলে ঘুমাচ্ছে, ভাবলাম টুকটুক করে বাইরের কাজগুলো সেরে নিই। সংসারে আমাদের অনেক কাজকর্ম আছে যেটা আমরা বাড়ির বউরাই করি, কিন্তু এই কাজগুলো না অনেক সময় কারে চোখেই পড়ে না। বাসি কাজগুলো করতেও কিন্তু একটুখানি সময়ের দরকার হয়। গৃহস্থ বাড়িতে আমাদের অনেক কাজকর্ম আছে যেগুলো নিজেকেই করতে হয়, বিশেষ করে বাড়ির বউদের সে কাজগুলো করতে হয়। আজকে সকাল থেকে একদমই ইচ্ছে করছিল না যে দৌড়াদৌড়ি করে কোনো কাজকর্ম করি, কিন্তু জানো তো যাদের একা সংসার তাদের কিন্তু ঘরে বাইরে সবটা নিজেকেই সামলাতে হয়। তার মধ্যে সংসারে অনেক কাজ থাকে, সেগুলোও কিন্তু করতে হয়। কালকে পুরো ঘরের পেছন পুরো জায়গাটা পরিষ্কার করা হয়েছে, সামনের জায়গাটাও পরিষ্কার করা হয়েছে, আর অনেক কাজকর্ম করেছিলাম। তবে জানো তো একটা দিনও কিন্তু কাজ আমাদের কম থাকে না, প্রত্যেকটা দিন কিন্তু এক এক রকমের কাজ কিন্তু আমাদের করতে হয়। আমার বাড়ির সামনে পেছনে সমস্ত জায়গার মধ্যে প্রচুর ঘাস হয়ে যায়, সেগুলো আমাকে পরিষ্কার করতে হয়। আর বাড়ির সামনের জায়গাটা যদি পরিষ্কার না থাকে সেখানে হাঁটাচলা করতেও ভালো লাগে না, আর দেখবে বাড়িটাও দেখতে বেশ সুন্দর লাগে। তো যাই হোক, কালকে এই সমস্ত জায়গাগুলো প্রত্যেকটা জায়গা পরিষ্কার করেছি। রাস্তাটাও সবসময় আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখি। আর আমার বাড়ির চারপাশটা ঝাড় দিতেও কিন্তু একটুখানি সময় লাগে, ওই যে আস্তে আস্তে ঘাস পরিষ্কার করে ঝাড় দিত, তবে জানো তো প্রত্যেকটা দিনই ওই যে ঘাস তুলতে হয়।
আর এদিকে ভাবলাম চলো ছেলের জন্য সকালে টিফিনটাও রেডি করে নিয়েছি, এখন ওকে খাওয়াবো। আর ওকে এখনও ঘুম থেকে তুলিনি, কারণ ও ঘুমাচ্ছিল জানো তো, অনেকটা সকালবেলা ওকে তুলতে হয়, আর শীতকালে না সকালবেলা বাচ্চাকে ঘুম থেকে তুলতেও অনেকটা কষ্ট হয়। যাই হোক, ছেলেকে তুলে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। যেহেতু ওর শরীরটা সেরকম ভালো নেই, মানে কাশি সর্দিটা লেগে আছে, সেহেতু কিন্তু ফল একদমই দিতে চাই না। তবে ও ফল খেতে ভীষণ পছন্দ করে, লেবু তারপরে আঙ্গুর এ সমস্ত কিছুই দিই না, শুধু আপেল আর সাথে দুটো গজা দিয়েছি, কারণ এগুলোও খেতে বেশ পছন্দ করে। অল্প করেই টিফিনটা দিই, কারণ জানো তো পুরোটা খেতে পারে না, আর একা একা ও এখনও খেতে পারে না। তারপরেও ওই যে স্কুলের খাবারটা একটু খাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, ওকে স্কুলে দিয়ে এসে আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি, সাথে একটু সবজি নিয়ে এসেছি। আর ভাবলাম আজকে মাছ নেব আমাদের বাড়ির সামনে থেকে, ওখানেও মাছ পাওয়া যায়। আসলে কি বলতো, ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি এক ফোঁটাও আর বসি না জানো তো, আমার অনেক কাজকর্ম বাড়িতে পড়ে থাকে, সেগুলো আমাকে টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে। ছেলের আবার স্কুলে সাড়ে দশটার সময় ছুটি হয়, বাড়ির থেকে দশটার পর পর আমাকে বেরোতে হয়। তার মধ্যে মাঝখানে যেটুকু সময় পাই ওইটুকু সময় কিন্তু আমি সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আমি না এখন পুরোটাই চেঞ্জ হয়ে গেছি, নিজের প্রতি কোনো দায়িত্ব আমার মনে হয় নেই, মানে নিজের দিকে আমি তাকানোর এক ফোঁটাও সময় পাই না। আমি সবসময় মনে করি যে সংসারের কাজগুলো যতক্ষণ গুছিয়ে করব ততক্ষণ বেশ ভালো লাগে। ওই যে সময়ের সাথে সাথে মানুষের অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। আমি ঘর দুয়ার গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। আমি মনে করি নিজের দিকে যতক্ষণ তাকাবো ততক্ষণে আমার অন্য কাজগুলো হয়ে যাবে, সংসারের নিজেকে দেওয়ার জন্য অনেকটা সময় পরে পাবো। কারণ আমি না ঘরের প্রত্যেকটা কর্নার প্রত্যেকটা দিন পরিষ্কার করে গুছিয়ে রাখতে ভীষণ পছন্দ করি। আমি মনে করি নিজের জন্য যেটুকু সময় আমি বের করব সেটা একটু পরে দিলেও হবে, কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ যদি গুছিয়ে রাখি পরে ছেলেকে নিয়ে এসে আমি অন্য কাজগুলো আমার মতনও করে নিতে পারবো। যাই হোক, ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, এখন সুন্দর করে মুছে নিচ্ছিলাম। রোজ দিন এই কাজগুলো আমাদের করতে হয়। একটা গৃহিণী কিন্তু রোজ দিন এই কাজগুলো করতে করতে অনেক সময় কি বলতো হাঁপিয়ে যায়। এক সময় এই কাজগুলো করতে আমাদের ভালো লাগে না, কিন্তু ওই যে সংসারের মধ্যে থাকতে আমরা ভীষণ ভালোবাসি আর সংসারের কাজগুলো করতেও আমরা ভীষণ পছন্দ করি। সব সময় ঘরদুয়ার গোছানো থাকলে মন থেকে আলাদা একটা শান্তি যেরকম পাই, সেরকম কিন্তু পজিটিভ এনার্জিও কিন্তু শরীরের মধ্যে কাজ করে। সব সময় কাজের মধ্যে থাকি, তবে সংসারের প্রচুর কাজও থাকে, সেগুলোও কিন্তু করতে হয়। আমাদের সংসারে ঘরে বাইরে প্রচুর কাজ আছে, তবে সে কাজগুলো করতে করতে সময় কিন্তু চলে যায়। আগে একটা সময় না সেরকম ওই যে সময়টা চলে যেত না, সময়টা থেকে যেত। আর এখন ভাবি যে সকাল না হতে হতে দুপুর গড়িয়ে ওই যে সন্ধ্যা হয়ে যায়, এক ফোঁটা বসার সময়টুকু পাই না।
এক এক করে আমার ঘরে যেটুকু জিনিস আছে সবটা আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। জানো তো, আমার যেহেতু খোলা বারান্দা, প্রচুর হাওয়া ধুলো ঢুকে পড়ে। দরজাগুলো সবসময় বন্ধ করে রাখি না, কারণ আমি সবসময় দরজা জানালাগুলো খুলে রাখতে ভীষণ পছন্দ করি। আমি মনে করি ঘরের ভিতরে একটু আলো বাতাস ঢোকারও দরকার, সেহেতু আমাকে রোজ দিনই এই কাজগুলো করতে হয়। আর চোখের সামনে যে জিনিসগুলো থাকে সেগুলো তো আমাদের পরিষ্কার করতে হয়, তাই না? সেগুলো তো আমাদের করতেই হবে। সকালবেলা ছেলের জন্য যে টিফিন বানিয়েছি, সমস্ত টিফিনের বাটি টাটিগুলো বাইরে রেখে দিয়েছি। একটু সবজি এনেছি, সেই সবজিগুলো কিন্তু এখনও গোছাইনি, সবটা গোছাবো। তার আগে আমার ঘরে দুটো রুম আছে, সেগুলোকে পরিষ্কার করে যতক্ষণ গোছাতে পারবো না ততক্ষণ আমার ভালো লাগে না। আর এই ঘরটাও কিন্তু আস্তে আস্তে গুছিয়ে ঝাড়টান দিয়ে দেব। দেখো, রাতেবেলা ঘুমানোর আগে আমি সমস্ত কাজগুলো গুছিয়ে তারপরে ঘুমাই। তারপরেও সকালবেলা যখন এই যে কার্পেটটা তুলি না, তখন ভীষণ পরিমাণে এটা সেটা বেরোয়। আসলে আর বেশি দিন কার্পেটগুলো পাতবো না, আস্তে আস্তে তো গরম চলেও আসছে, আর না হলে সপ্তাহখানিক কার্পেটগুলো পাতবো। তারপরে সমস্ত কার্পেটগুলোকে ধুয়ে পরিষ্কার করে আবারও জায়গাতে রেখে দেব। আর এই ঘরটাও কিন্তু আমি ক্যামেরা অফে গুছিয়ে নিয়েছি। এখন এক এক করে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম, কারণ জানো তো সময় কিন্তু চলে যায়, সময় কারোর জন্য বসে থাকে না। আসলে একটু যদি বসি, যে ভাবি একটু বসে বা সকালের টিফিনটা খাবো, ওই সময়টুকু আমার কাছে নেই। কারণ জানো তো, যাদের একা সংসার, সবটা নিজেকে সামলাতে হয়, তাদের মাথার উপরে অনেকটা চিন্তা থাকে যে টাইমের মধ্যে ছেলেকে নিয়ে আসতে যেতে পারবো তো, সংসারের কাজগুলো টাইমের মধ্যে করতে পারবো তো। কারণ ছেলের স্কুল থেকে আস্তে আস্তে বাড়িতে আমার এগারোটা বেজে যায়, তারপরে চান পুজো করে রান্নাটা করতেও অনেকটা দেরি হয়ে যায়। সে কারণে আমি সবসময় চেষ্টা করি সংসারের সমস্ত কাজগুলো করে চান পুজোটা আগে সেরে নিতে। যেহেতু আমি রাতেরবেলা রান্নাবান্না করি না, দিনের বেলাই করে নিই দুবেলার রান্না। যেহেতু আমরা একা মানুষ, সেহেতু ওই যে রান্নাটা একটু দেরি করে বসানোর চেষ্টা করি। আর এদিকে আমি কিন্তু ঘর দুয়ারও মুছে নিয়েছি, ঘরটর ঝাড় দিয়ে বাইরের কাজকর্ম সমস্তটা সেরে জলের বোতলগুলো ভর্তি করে রেখে দিয়েছি। জলের বোতলে জল ভরতে আমার ভীষণ বিরক্তিকর লাগে, তবে কিচ্ছু করার নেই। যখন জল খেতে যাই তখন যদি জলের বোতলে জল না থাকে তখন আরও বিরক্তি লাগে। সে কারণে সমস্ত বোতলগুলো ভর্তি করে আমি এদিকে চান করে চলে এসেছি। সাথে এই যে বিছানার চাদরটাও ভিজিয়ে রেখেছিলাম, সেটা কেচে এই যে রোদ্দুরে ছড়িয়ে দিচ্ছিলাম। এখনও বেশি ভালো করে এই সাইডে রোদ্দুর আসেনি, তবে শুকিয়ে যাবে, বাইরে কিন্তু বেশ সুন্দর হাওয়া আছে। আর এদিকে সমস্ত কিছু তো বাইরে আমার রোজ দিনে দিতে হয়, কারণ বাইরে একটু রোদ দিলে বেশ ভালো লাগে। সমস্ত কিছুর মধ্যে একটু ধুলো থুকে থাকে তো একটু ঝাড়লে সেখান থেকে প্রচুর ধুলো বেরোয়। তারপরে ঘরের মধ্যে রাখলে দেখবে বেশ হালকা হালকা লাগে। এই যে গোপালকে চান করিয়ে দিয়েছি, এখন পুজোটা দিয়ে দিচ্ছিলাম।
আর সকাল সকাল চান পুজোটা করে নিলে মনে হয় অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। আমার বেশ ভালো লাগে, প্রত্যেকটা মেয়েরই শান্তির জায়গা, যেখানেই সবসময় সংসারের সমস্ত কাজকর্ম করে মনের মতন করে ঠাকুর পুজোটা দেওয়া। যাই হোক, আমি সকাল সকাল পুজোটাও সেরে নিয়েছি। এখন বাজে পৌনে দশটা। আমি ওই যে চান করে বেরোতে বেরোতে নয়টার উপরে বেজে গেছে। ঠাকুরের পুজো করতে তো একটু সময় লাগে, সমস্ত বাসন কোসন ধুয়ে পুজো দিতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। যাই হোক, এদিকে ভাবলাম চলো মাথার মধ্যে একটু তেল দেবো, কারণ জানো তো শীতকালে না প্রচুর মাথাতে কিন্তু হেয়ার ফল হয়, তারপরে সাথে খুশকি হয়, আর মাথার মধ্যে তেল রাখলে না ভীষণ ভালো। আর আমার যেহেতু প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, সে কারণে মাথাটা সবসময় বাইরে আঁচড়ে নিই, তারপরে ঘরের ভিতরে যাই। যাই হোক, এখন রোদে বসে একটু তেল দিয়ে দিচ্ছিলাম, কারণ জানো তো রোদে বসে খাওয়া দাওয়া করতে, তেল দিতে, একটু গল্প করতেও কিন্তু বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু খুব সুন্দর রোদ পাওয়া যায়, আমার বেশ ভালো লাগে। এদিকে ছেলেকে আনতে যাব, তার আগে ভাবলাম আজকে একটু চা খেয়ে যাই। ভীষণ মাথা যন্ত্রণা করে জানো তো, আজকে বেশ কয়েকটা দিন ধরে এত মাথা যন্ত্রণা করছিল, বরকে বলছিলাম জানি না কেন এত মাথা যন্ত্রণা করছিল। তারপরে ভাবলাম চলো একটু চা খাই। এখন তো রোজ দিন আর চাটা খাওয়া হয় না, তবে চাটা খেলে আমার বেশ ভালো লাগে। আর এদিকে দেখো সিঁদুরটা পরে চলে আসলাম রান্নাঘরে, ছেলেকে আনতে যাব। আর ওর স্কুল সাড়ে দশটার সময় ছুটি হয়, আমি বাড়ি থেকে দশটা কুড়িতে বেরোলে হয়ে যায়। এই যে এখন চাটা নিয়ে নিলাম। আর কালকে না পিঠে বানিয়েছিলাম, বেশ পিঠে রয়ে গেছে, অনেক পিঠে রয়েছে, কিন্তু খেতে ইচ্ছে করছিল না, সে কারণে একটু বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিলাম। আর এদিকে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পথে এই যে এখন মাছটা নিয়ে নেব, কারণ জানো তো কি রান্না করব সেটা তো মাথার মধ্যে সবসময় ঘুরপাক খায়। জানো তো আমাকে বাইরে ঘরে দৌড়াদৌড়ি করতে করতে অনেক সময় আমি হাঁপিয়ে যাই, মানে বলতে পারো সকাল থেকে ছোটাছুটি আমাকে করতে হয়। ওই যে সকালবেলা নিয়ে আসলাম সবজি, আর এখন নিলাম মাছ। তো আজকে দু রকমের মাছ নিলাম, কারণ জানো তো দু রকমের মাছ, ছোটো মাছ খেতে আমি ভীষণ পছন্দ করি, সবসময় তো ছোটো মাছ পাওয়া যায় না, আজকে পেলাম সে কারণে নিয়ে এসেছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর স্কুল থেকে এসে কিন্তু ওর জামা প্যান্টগুলো ভিজিয়ে দিয়েছি, কারণ এখন তো শীতকাল, রাস্তার মধ্যে প্রচুর ধুলো হয়, সে কারণে জামা প্যান্টগুলো কিন্তু একদিন ছাড়া ছাড়া কাচতে হয়। আর ওরা যেহেতু ছোট বাচ্চা, ওদের জামা প্যান্টগুলো বেশি নোংরা হয়ে যায়, আর নোংরা জামা কাপড় মানে পরে তো পাঠাতেও পারি না, সে কারণে আমার চোখও সহ্য হয় না, সে কারণে সেগুলো কেচে ভাবলাম বাইরে দিয়ে দিই। তো কি বলতো একটু তাড়াতাড়ি করে ধুয়ে দিয়েছি, না হলে শুকাবে না, যেহেতু শীতের জামা প্যান্ট আছে বুঝতেই পারো। আর এই যে ভাতটা বসিয়ে দেওয়ার পর মাছগুলো আমি ধুলাম, অনেকটা সময় লেগে গেছে মাছগুলো পরিষ্কার করতে।
আর ছোট মাছগুলো বেশি পরিষ্কার করা হয়নি, কারণ ওখান থেকে অল্প করে মাছ রান্না করব, বাদ বাকিগুলো রেখে দেব। আর এই যে ছোট মাছগুলোর কানগুলো ফেললাম, আর ফ্যাটগুলো না ভিতরে ভীষণ পরিমাণে ডিম হয়েছে, সেহেতু বেশি একটা পরিষ্কার করিনি। আর ভালো করে নুন দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। আর আমি সবসময় ছোটো মাছগুলো হাতে মেখে রান্না করি, আমার বেশ ভালো লাগে। আর এই যে ছেলের জন্য দু পিস মাছ ভেজে নিয়েছি, সাথে ডাল করে নিয়েছিলাম। আর কালকেও না বেশ তরকারি রয়ে গেছে। আমরা যেহেতু একা মানুষ, একটা দুটো তরকারি রান্না করলে হয়ে যায়, বাদ বাকি আগের দিনের তরকারিও রয়ে যায়। তো সেহেতু ভাবলাম অল্প করে আমার জন্য এই যে মাছটা রান্না করি, আবার মাছের তেলটাও রান্না করব, কারণ মাছের তেলটা রেখে দিলেও খেতে ভালো লাগে না। সে কারণে এই যে দুপাশে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখবে একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো যদি করি, তাহলে একা হাতে রান্না, পুজো, সংসারের সমস্ত কাজ কিন্তু আমরা টাইমের মধ্যেও করতে পারি। আর এই যে দুপাশে রান্নাটা করে নিলে অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়। এদিকে এই যে মাছের তেলটা করে নিয়েছি, আর ওইদিকে কিন্তু ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে। লাস্টে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, কারণ ধনেপাতা দিলে তরকারির স্বাদটাই আলাদা হয়। আর এখন ধনেপাতা না ভীষণ পরিমাণে স্মেল আছে, কারণ আমার আগের ধনেপাতাগুলো সেরকম স্মেল হতো না, এখন যেহেতু দিই সেটার মধ্যে ভীষণ স্মেল করে, আর তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে। রান্নাবান্না হয়ে যাবার পর আমি কিন্তু ছেলের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, ওকে চানও করিয়ে দিয়েছি। এদিকে বাসন টাসন সমস্ত কিছু মাজা হয়ে গেছে। এখন রান্নাঘরটা লাস্ট ফিনিশিং দিচ্ছিলাম, কারণ আমাকে অনেকটা বার করে রান্নাঘরটা পরিষ্কার করতে হয়, তো ভাবলাম সে কাজগুলো করে নিই, কারণ যেহেতু চারদিকে প্লাস্টিক বুঝতে পারো, এগুলো ডলে ডলে পরিষ্কার করতে হয়। আর এই যে এখন বাজে সাড়ে বারোটার মতন, আমার এদিকে সংসারের সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে ভাতটা খাইয়ে দেব, তারপরে আমি খেতে বসবো। একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো যদি সকাল থেকে করি না, তাহলে অনেকটা কাজ কিন্তু নিজে একা হাতে সামলাতে পারি। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি দুপুরের খাবারটা দিয়ে। তবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতেই একদমই ভুলো না। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।